Hey, what's up guys? This is Debashish and welcome to my and your favorite YouTube channel Trader Debashish. তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আর আমি বেশ কিছুদিন কিন্তু ভিডিও আনতে পারিনি, তার জন্য জোরহাত করে আপনাদের কাছে ক্ষমা চাইছি। আপনারা দেবাশিসকে নিজের মনে করে ক্ষমা করে দেবেন। কেন আনতে পারিনি? কেন কি আমি ভিডিও এডিটিং করা শিখছিলাম। তো এখনকার ভিডিও আর আগেকার ভিডিও যদি দুটোকে আপনি পাশাপাশি দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি এতদিন কি করছিলাম। ওকে, তো আজকের ভিডিওর থাম্বনেলটা, টাইটেলটা দেখে I think আপনারা বুঝতে পেরেছেন যে কি করলে আপনি প্রফিটেবল ট্রেডার হতে পারবেন। নাম্বার ওয়ান, পার্সেন্টেজ ক্যালকুলেশন করুন। পার্সেন্টেজ, আপনি ধরুন 50,000 টাকা লাগিয়েছেন মার্কেটে, 1 লাখ টাকাই ধরুন, আপনি 1 লাখ টাকা লাগিয়েছেন। এবার 1 লাখ টাকা যদি আপনি লাগিয়ে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনার টার্গেট কত হওয়া উচিত? আপনার টার্গেট ম্যাক্সিমাম লোক 20,000, 30,000, 40,000, 50,000 টাকা বলতে থাকে। বাস্তবটা ভাবুন, রিয়ালিটিটা কি? আপনি এক বছর যদি ব্যাংকে টাকা রাখেন আপনি কত টাকা রিটার্ন পাচ্ছেন? খুব বেশি হলে 8%। কিন্তু স্টক মার্কেটে আসলে এখানে 8%-এর কোনো ব্যাপারই নেই, এখানে 100% রিটার্নের কথা হয়, তাও আবার এক মাসের না, 10 দিন 15 দিনে। আমার বক্তব্যটা হচ্ছে পার্সেন্টেজ ক্যালকুলেশনটা যদি আপনি সঠিকভাবে শিখে যান, আপনার কিন্তু স্টক মার্কেটে কোনো রকম অসুবিধে হওয়ার কথা নয়। পার্সেন্টেজ ক্যালকুলেশন আপনি কিভাবে করবেন? আপনি টার্গেট নিন এক মাসে 7 থেকে 10%, সেটা মোর দ্যান এনাফ। এটা মাথায় রাখুন। সবসময় চেষ্টা করুন অপশন সেলিং করার। যদি আপনার কাছে 1 লাখ টাকা ক্যাপিটাল থাকে, আমার মনে হয় আপনি অপশন সেলিং করলে অপশন বাইং এর থেকে বেশি টাকা রোজগার করবেন। এটা আমার পয়েন্ট অফ ভিউ, আমি করছি তাই আমি বলছি। একটা কথা আপনাদেরকে আমি বলতে পারি সর্বদা, যে আপনার যেটা ক্যাপিটাল আছে সেটাকে রাজা ভাবুন, রাজা। ক্যাপিটালটা যদি আপনার হাত থেকে বেরিয়ে যায় তাহলে কিন্তু কখনো আপনি মার্কেটে কিছু কাজই করতে পারবেন, আপনি জ্ঞানটা নিয়ে করবেনটা কি? তো ক্যাপিটাল কখন বাঁচবে? সব কিছুর সঙ্গে সবকিছু কিন্তু ইন্টার কানেক্টেড আছে। দেখুন, সব কিছুর সঙ্গে সবকিছু ইন্টার কানেক্টেড আছে। ক্যাপিটালটা, আপনার ক্যাপিটালটা হচ্ছে রাজা, মানে আপনার রাজা আপনাকে রিপ্রেজেন্ট করছে কিন্তু আপনার ক্যাপিটাল। কিভাবে রিপ্রেজেন্ট করছে দেবাশিস? আসুন সেটা বুঝিয়ে দিচ্ছি। আপনার মনে হচ্ছে মার্কেট এখান থেকে ওপরে উঠবে, তা আপনি কি করছেন? একটা কল কিনছেন, বা আমি কি করব, একটা পুট সেল মারব। তো যে টাকাটা লাগাচ্ছি, টাকাটা লাগানোর মধ্য দিয়ে আমি আমার থিঙ্কিংটা ডেলিভার করছি মার্কেটকে। সুতরাং ক্যাপিটালটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট জিনিস আপনার কাছে। আমার মানে আর এটা বলতে খুব খারাপ লাগছে, আমার কাছে ম্যাক্সিমাম লোক SMS করছে, SMS করে, মেল আসছে যে দাদা আমার 5 লাখ টাকা লস হয়ে গেছে, দাদা আমার 8 লাখ টাকা লস হয়ে গেছে, স্যার আমার এই লস হয়ে গেছে, ওই লস হয়ে গেছে। মার্কেটের এম বোঝে না তারা, কিন্তু কিভাবে তারা এত লক্ষ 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 টাকা লাগাচ্ছে। মার্কেটটা তো বুঝতে হবে আপনাকে। মার্কেট আপনি যদি না বুঝলেন তাহলে কিভাবে আপনি এতগুলো টাকা লাগাচ্ছেন? প্রত্যেকটা মানুষের কিন্তু খুব কষ্টার্জিত পয়সা, হার্ড আর্ন মানি। সুতরাং আপনার ক্যাপিটালকে আপনি রক্ষণাবেক্ষণের দায়িত্ব কিন্তু আপনার নিজের। তো পার্সেন্টেজ ক্যালকুলেশন আপনার মানে অবশ্যই করা উচিত। আপনার যদি 1 লাখ টাকা কোনো ট্রেডে লেগে থাকে, আপনি 2 থেকে 3%-এর পরিকল্পনা করুন। 1 লাখ টাকা যদি লাগানো থাকে তাহলে 2 থেকে 3%-এর ক্যালকুলেশনে আসুন, তাহলে দেখবেন টাকাটা থাকবে, আর না হলে টাকা থাকবে না। ওই একদিনে 10,000 টাকা কামাবো, একদিনে 20,000 টাকা কামাবো, তারপরের দিন দেখবেন 50,000 টাকা উড়ে গেছে। এটাই মার্কেট, প্রথমে দেবে তারপর নেবে। মাথায় রাখবেন, যেদিন নেবে ওই ঘর থেকেই বেরিয়ে যান। কি করে বেরোবেন? ছোট্ট এসএল দিয়ে। কি করে ছোট এসএল দেবেন? প্রত্যেকটা ভিডিও ট্রেডার দেবাশিস ইউটিউব চ্যানেলে ব্যাকে গিয়ে সার্চ করুন, পেয়ে যাবেন কি করে এসএল লাগাতে হয়, কি করে ট্রেড করতে হয়। আর যারা কিনা আমার মতন টপ অ্যান্ড বটম, আমি কিন্তু মার্কেটের হয় বটম ধরি, না হয় একদম টপ ধরি। অনেকেই বলে না ধরা যায় না, কিন্তু আমি ম্যাক্সিমাম দিন তাই ধরে আসছি, ধরে আসি, আর আমি কিন্তু ভিডিও করে দেখাই। সুতরাং যারা মনে করেন যে মার্কেটের টপ বটম ধরা যায় না, আপনারা কাইন্ডলি আমার ভিডিওটা আপনি একটু পেছনে গিয়ে দেখুন, কি বেশ কিছু ভিডিও রাখা আছে, আপনি দেখতে পাবেন। আর আপনারা যদি এক লটের ভিডিও দেখতে আগ্রহী থাকেন, আমি এক লটের ভিডিও আপলোড করতে পারি। আমি এক লটের ভিডিও আমি আপলোড করে দেব আপনাদের জন্য। আমি বড় লটের ভিডিও কখনোই আনবো না। আমার মনে হয় যারা এক লটে ভিডিও দেখার জন্য সময় দিচ্ছে তারা মার্কেটে কিন্তু সিরিয়াস, আর যারা এখনো অবধি ভিডিওতে আছেন তারা মার্কেটে সিরিয়াস। যারা এক লটের প্রফিট অ্যান্ড লস তো খুব কম হবে, ওটাই আপনি 10 দিয়ে মাল্টিপ্লাই করুন না, 10 লটের প্রফিট লস চলে আসছে হিসাবে। তো আমার বক্তব্য হচ্ছে যারা এক লটের প্রফিট অ্যান্ড লস দেখে খুশি থাকতে পারবেন তাদের জন্য ভিডিও আমি বানাতে পারি। এবার আপনারা যদি কমেন্ট করেন যে দেবাশিস আমি এক লটের ভিডিও দেখব, আমি ডেফিনেটলি এক লটের লাইভ ট্রেডের ভিডিও দেখাবো। লাইভ মার্কেটে টপ অ্যান্ড বটম ধরে দেখাবো যে ধরা যায় কি ধরা যায় না। এক লটে যে প্রফিটেবল হতে পারবে না সে 10 লট কেন 100 লটেও প্রফিটেবল হতে পারবে না। এটা আমার কথা, এটা হতেই হবে।
ভাবুন না, চিন্তা করে দেখুন, এক লটে যদি কিনা আপনি 500 টাকা না কামাতে পারলেন, তাহলে 10 লটে 5000 টাকা কিভাবে কামাতে পারবেন? ওখানে পাখা থোড়ি আছে লাগানো, লাগানো নেই তো। তাহলে এক লটে চেষ্টা করুন আগে। যাদের কাছে এখনো ক্যাপিটাল বেঁচে আছে, মনে আত্মবিশ্বাস আছে, তাদের জন্য বলছি যে আপনার ক্যাপিটালটা জোর হাত করে অনুরোধ করছি, আপনার ক্যাপিটাল কিন্তু আপনার রাজা। ক্যাপিটাল যদি মার্কেট থেকে আপনার হাত থেকে যদি বেরিয়ে গেল, তাহলে কিন্তু প্রচণ্ড ডিপ্রেশনের শিকার হবেন, প্রচণ্ড মানে প্রচণ্ড। তো তাই জন্য আমি বলছি যে শিখে করুন। যদি মনে করেন আপনারা আমাকে আপনাদের প্রয়োজন, আপনারা নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে আমাকে কিন্তু যোগাযোগ করতে পারেন, আমি ডেফিনেটলি আপনাদেরকে হেল্প করব। দেখুন, বাঙালি হয়ে বাঙালির পাশে না থাকলে কেউ কি করে চলবে? বাঙালি হয়ে ডেফিনেটলি আমি বাঙালির পাশে থাকবো, এটুকুনি আমি আপনাদেরকে বলতে পারি। আর একটা জিনিস সবসময় মাথায় রাখবেন, ট্রেডিং করতে বসলে আপনার তো মনে হচ্ছে যে নিফটি এখান থেকে উপরে উঠবে, উঠছেও, কিন্তু যখন আপনি ট্রেডটা পাঞ্চ করছেন ঠিক তখন থেকেই আপনার মনে একটা ভয়। আপনি 20 টাকা নিচে এসএল দিয়েছেন, ধরুন আপনি প্রিমিয়ামটা বাই করেছেন 100 টাকায়, ঠিক আছে, আমি বাইং দিয়ে বোঝাচ্ছি, আপনার সুবিধা হবে। আপনারা ম্যাক্সিমাম লোক কল বায়ার বা পুট বায়ার, মানে বাই অপশন বাইং করে, তাই বাইং দিয়ে বোঝাচ্ছি, আপনার সুবিধা হবে। দেখুন, আপনি 100 টাকায় কোনো প্রিমিয়াম বাই করেছেন এবং 80 টাকায় প্রিমিয়ামটার স্টপ লস লাগিয়েছেন, তার মানে আপনি কত টাকার স্টপ লস লাগিয়েছেন? 20 টাকার। এবার যেই 90 টাকা চলে এলো প্রিমিয়ামটা, তখন কিন্তু আপনার মন ঘুরে যাচ্ছে, এ বাবা প্রিমিয়ামটা লস দেবে না তো, এ বাবা প্রিমিয়ামটা যদি লস দিয়ে দেয় তাহলে কি হবে, এই জিনিসটা আপনার মাথায় ঢুকছে। এইটা থেকে বিরত থাকুন। আমি দুটো সিস্টেম বলবো, দুটো সিস্টেম আপনি যদি ফলো করতে পারেন, আমার মনে হয় আপনি আমার থেকেও হয়তো ভালো ট্রেড করবেন। কি সিস্টেম? নাম্বার 1, প্রথম কথা, ট্রেড নেওয়ার পরে স্টপ লস লাগান। লাগিয়ে কি করবেন, যে মোবাইলে আপনি যদি ট্রেড করেন, ওই পিএনএল এর যেই সেকশনটা আছে না, পিএনএল এর যে সেকশনটা আছে, পিএনএল এর সেকশনটা পুরো অফ করে দিন। পিএনএল এর সেকশনটা খুলবেন না, দেখবেন না, আপনি খালি চার্ট দেখুন, চার্টে এসএল লাগান। যেই দেখছেন আপনার দিকে, এবার তো দেখে বুঝতে পারবেন যে আপনার দিকে চলে গেছে বা আপনার দিকে যায়নি, ঠিক আছে। যখন আপনার দিকে চলে যাবে তখন আস্তে করে স্টপ লসটা ট্রেল করে দিন। এটা হচ্ছে প্রথম নম্বর, এটা কিন্তু হচ্ছে প্রথম নম্বর, এটা সবসময় মাথায় রাখবেন। এই জিনিসটা করে দেখুন। আর হ্যাঁ, কখনো যদি দেখেন পরস্পর 3 দিন স্টপ লস হিট হয়েছে, পরস্পর 3 দিন স্টপ লস হিট হয়েছে, তাহলে কিন্তু বেশ কিছু দিন মানে এক সপ্তাহ কিন্তু মার্কেটে কাজ করা বন্ধ করে। দেখুন, আমি প্রফেশনাল ট্রেডার, প্রফিটেবল ট্রেডার। আমার মাইন্ডে একটা পার্সেন্টেজ থাকে যে এই পার্সেন্টেজটা হয়ে গেলে আমি আর কাজ করব না। তো আমার পার্সেন্টেজ অ্যাচিভ হয়ে গেছে এই মাসে, আমার দরকার নেই আর ট্রেড করার, আবার সামনের মাসে দেখা যাবে। তো আমার মনে হয় আপনারা আমার মতন যদি করে কাজ করতে পারেন, আর হ্যাঁ, আপনারা কিন্তু ট্রেডিং জার্নাল মেনটেন করুন। ট্রেডিং জার্নাল কি? আপনারা একটা রুলস বানান, সর্বদা একটা মার্কেটে রুলস বানাবেন। রুলস কিভাবে বানাবেন? আজ থেকে লিখুন, লেখা শুরু করুন। খুব বাচ্চা বাচ্চা শোনাচ্ছে কথাটা, বাট লিখুন যে সারাদিনে আমি দুটোর বেশি ট্রেড নেব না, যাই হয়ে যাক। সারাদিনে আমি 1000 টাকার বেশি লস নেব না, যাই হয়ে যাক। মাথায় রাখুন এগুলো। এগুলো যখন আপনি লিখবেন, যখন আপনার 1000 টাকার থেকে 1500 টাকা বা 2000 টাকা লস হয়ে যাবে, তখন আপনার মনে আসবে যে আমি তো লিখেছিলাম যে 1000 টাকার বেশি লস নেব না, আমি কেন নিলাম? যখন আপনি লিখবেন যে দুখানা ট্রেডের বেশি আমি করব না, কিন্তু তারপরেও দেখবেন যে আপনি তিনখানা পাঁচখানা ট্রেড করে বসে আছেন, তখন আপনার মনে হবে যে আমি নিজেকে নিজে বলেছিলাম লিখবো, নিজেকে নিজে আমি যেটা লিখেছিলাম নিজের কথাই নিজে শুনছি না। তাহলে বলুন তো দাদা, কিছু মনে করবেন না, মার্কেটের দোষ না আপনার দোষ? আপনি আজকে লস মেকিং ট্রেডার শুধুমাত্র আপনার জন্য। আর যদি এই সত্যতা ভালো লাগে, যদি মার্কেটের এই কঠিন সত্যতা, এগুলো কেউ শেখাবে না, কেউ ফ্রি অফ কস্টে শেখাবে না, কারোর এত টাইম নেই। ফ্রি অফ কস্টে শেখাচ্ছি, ফ্রি অফ কস্টে শেখাচ্ছি। যদি ভালো লাগে তো চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আর আমি জাস্ট ভিডিও বানাই আপনাদের যাতে হেল্প হয় তার জন্য। যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদেরকে শেয়ার করে দেবেন, যদি ভিডিওটা ভালো লাগে লাইক করে দেবেন। আর হ্যাঁ, ট্রেডিং জার্নাল মেনটেন করুন, খুব কাজের, খুবই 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 কাজের। এন্ট্রি টাইম লিখুন, এক্সিট টাইম লিখুন, একটা স্ট্র্যাটেজি ফলো করুন, একটা। যদি আপনার কাছে সেই স্ট্র্যাটেজি না থাকে আপনি যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে স্ট্র্যাটেজি দিতে পারি, কোনো রকম অসুবিধা নেই। আপনারা জানেন ট্রেডার দেবাশিস যারা ফলো করছেন, আমি ন্যাশনাল প্লেয়ার ছিলাম, সেখান থেকে আমি চাকরি পাইনি, জোম্যাটো ডেলিভারি বয়ের কাজ করে কিন্তু আমি আজকে প্রফেশনাল ট্রেডার। বাঙালি স্যারগুলোর নাম আমি নিতে চাই না। আজকে বলছে আমি আরএসআই ডাইভারজেন্স, পরশুদিন বলছে ওআই, তারপরের দিন বলছে ইচুমুকু ক্লাউড, তারপরের দিন বলছে বলিঞ্জার ব্যান্ড। আরে ভাই, এত স্ট্র্যাটেজি দিয়ে করবো কি, পয়সা কি করে হবে? একটা স্ট্র্যাটেজি চাই, একটা, যেটা থেকে পয়সা আসবে। তাই জন্য আমি একটা স্ট্র্যাটেজি এখন ইউজ করি, নাম অনলি ওয়ান স্ট্র্যাটেজি, আর কোনো স্ট্র্যাটেজি না। একটা স্ট্র্যাটেজিতে আপনি যদি স্থির থাকেন, তাহলে কিন্তু আপনি প্রফিটেবল হবেন, আর না হলে লিখিত দিতে পারি আপনি প্রফিটেবল হতে পারবেন না, মানে পারবেনই না। মার্কেটে আপনাকে তো সব শিখিয়ে দিচ্ছে, ট্রেন্ড লাইন ব্রেকআউট, কেউ ফিবোনাচি, সব কিছু শিখিয়ে দিচ্ছে। যেই আপনি ট্রেডটা করতে যাবেন তখন যেই স্টপ লসটা যাবে অমনি বলবে কি ট্রেন্ড লাইন ব্রেকআউট দেখেননি, অমনি বলবেন ফিবোনাচি রিট্রেসমেন্ট দেখেননি, অমনি বলবে ওয়াই দেখেননি। আমি অত দূরঝামেলায় যাবই না, একটা স্ট্র্যাটেজি ফলো করব, প্রফিট হলে প্রফিট, লস হলে লস। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ, শুভরাত্রি।
Yeah.